বাংলাদেশ সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদে চাকরি থেকে অবসর নিয়ে পরিবারের কথা চিন্তা করে রাশিয়ায় পাড়ি জমান রাজবাড়ীর নজরুল ইসলাম। দালালদের মাধ্যমে রাশিয়ায় যাওয়া নজরুলকে একটি মার্কেটে নিরাপত্তা প্রহরীর চাকরি দেওয়ার কথা থাকলেও এক মাস সামরিক প্রশিক্ষণ শেষে পাঠানো হয় ইউক্রেন যুদ্ধে। অবশেষে সেখানে নিখোঁজ থাকার পাঁচ মাস পর আসে নজরুলের মৃত্যুর সংবাদ। এখন পরিবারটিতে চলছে শোকের মাতম। পরিবার ও স্থানীয় জনপ্রতিনিধিদের দাবি, অন্তত মরদেহটি যেন দেশে পাঠানো হয়। দুই হাজার বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদে চাকরি থেকে অবসর নেন রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের চর রামকান্তপুর গ্রামের নজরুল ইসলাম। সংসারের হাল ধরতে শহরের শ্রীপুর বাজারে ব্যবসা শুরু করেন নজরুল। ব্যবসায় ভালো উন্নতি করতে না পারায় দালালদের মাধ্যমে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে পাড়ি জমান রাশিয়ায়। সেখানে তাকে একটি মার্কেটে নিরাপত্তা প্রহরীর চাকরি দেওয়ার কথা থাকলেও এক মাস সামরিক প্রশিক্ষণ শেষে পাঠানো হয় ইউক্রেন যুদ্ধে। সবশেষ গত তিরিশ এপ্রিল নজরুলের সাথে কথা হয় স্ত্রী আইরিনের। বলেছিলেন, রাশিয়া ইউক্রেনের ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে, হয়তো বাঁচব না, মেয়ে চারটিকে দেখে রেখো।
কি একটা ছোটো মোটো দোকান দেয়, ওখানে উনি লস খেয়ে পরে এক সময় চিন্তা ভাবনা করে যে আমার টাকা পয়সা তো সব শেষ, তাহলে আমি বিদেশ যাই, বাচ্চা কাচ্চা নিয়ে তো আমি এখন চলতে পারতেছি না। পরে যাই হোক, তারপরে উনি দালালের মাধ্যমে ওনার একভাবে পরিচয় পরিচয় হয়, হওয়ার পরে উনি দালালের মাধ্যমে রাশিয়াতে যায়। যাওয়ার পরে ওনার কাজের কথা ছিল যে উনি ওইখানকার বাবুর্চির হেল্পারের কাছে অথবা কেয়ারটেকারের কাজে যাবে। পরে যাওয়ার পরে ওনার কিছুদিন রেখে ওখানে আবার কাজ টাজ দেয় না। পরে অনেক দিন রাখার পরে একটা আটকায় রেখে একটা স্ট্যাম্প পেপারে সই করায় নিয়ে তারপরে ওনার আর্মিতে দিয়ে দেয়। দেওয়ার পরে আর আর্মিতে যাওয়ার পর থেকে উনি সবসময় কাঁদতো, যখনই ফোন দিছে মাঝে মাঝে পলায় আর কান্নাকাটি করতে আর বলতো আমার এই দেশে নিয়ে যাও যেভাবেই হোক, আমি আনতে পারিনি। তো যাই হোক চেষ্টা করছে অনেক মাধ্যমে। তারপরে উনি লাস্ট মানে উনি বেতন পায় এক মাস পনেরো দিন ট্রেনিং করার পরে ওনারে আর্মিতে আর্মি থেকে ট্রেনিং করায়। ট্রেনিং করানোর পরে ওনারে নিয়ে যায় হলো ইউক্রেনের যুদ্ধে। যেদিন নিয়ে যাবে তো আগের দিন আমারে ফোন দিয়ে বললো যে সেই সময় হলো আঠাশ অক্টোবর, আঠাশ অক্টোবরে উনি আমার ফোনে বললো যে আমি বেতন পাইছিলাম কিছু, আর আট লাখ টাকা দেওয়ার কথা ছিল এখানে আসার পরে, তেরো লাখ টাকা ওনার কাছ থেকে আর কি দালালে নিছে। নেওয়ার পরে বলছে ওখানে যাওয়ার পরে পনেরো বা এক মাসের মাথায় আপনার এই আট লাখ টাকা ফেরত দেওয়া হবে। তো বলছে যে আমার কাছে টাকা আছে, আমি এগুলো আজকে দিব। পরে উনি এক মুহূর্তে দিতে পারে নাই, ওই সময় দিতে আসছিল, ওই মুহূর্তে ফোন আসে যে আর্মি থেকে যে আপনারা আসেন, ওই লোকটারে নিয়ে আসেন, আমরা একটা টিম ওনাদের পাঠাবো ইউক্রেনে। পরে ইউক্রেনে উনি যাওয়ার সময় তখন আমারও ফোন দিয়ে বলে যে যাই হোক আমার আজকেই তোমার সাথে শেষ কথা, মনে হয় আর আমি বাঁচবো না। তিরিশে অক্টোবর ওনার সাথে আমার লাস্ট কথা হয়, এপ্রিল মাসের তিরিশ তারিখে, অক্টোবর বলতেছি, তিরিশ তারিখে।
পরে আট অক্টোবর রাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে রাশিয়ায় নজরুল ইসলামের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। এরপর থেকেই রাশিয়ায় নিহত নজরুলের গ্রামের বাড়ি রাজবাড়ীর রামকান্তপুরে চলছে শোকের মাতম। পরিবারের অন্যান্য সদস্যদের দাবি, এখন যে কোনো মূল্যে যেন নিহত নজরুলের মরদেহটি পাঠানো হয় বাংলাদেশে। শেষবারের জন্য হলেও একবার দেখতে চান স্বজনরা।
অবসরপ্রাপ্ত সার্জেন্ট রহিম, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে রিটায়ার করছি দুই হাজার সাতে। আমার ছোটো ভাই নজরুল ইসলাম, ও সেনাবাহিনীতে চাকরি করতো, ও রিটায়ার করছে দুই হাজার বিশে। আসার পরে চার বছর বাড়িতে ছিল। কোনো এক দালাল চক্রের মাধ্যমে সে তাকে বিদেশে নিয়ে যায় রাশিয়া। ওখানে একটা বাজারের কমিউনিটির দোকানের ব্যবসা করার জন্য কথা নিয়ে যায়, ওই দেশে আর্মিতে ভর্তি করে। আর্মিতে ভর্তি করার পরে ওদেরকে ট্রেনিং করায়। ট্রেনিং করানোর পরে এক জায়গায় রুমের ভিতর ওদের আটকা রেখা বোন সই নেয় যে যুদ্ধক্ষেত্রে যাইতে হবে, নাহলে তোমাদেরকে মেরে ফেলা হবে। এই কথা কয়ে সেটা তারপরে যুদ্ধে পাঠায়। এর ভিতরে আমার ছোটো ভাই ও যে সেনাবাহিনীতে ছিল ওরা জানতে পারে, এই জন্য ওকে আগে পাঠায়। ওকে আঠা আগে পাঠানোর পরে ওখানে একটা ছেলে বললো যে নজরুল ভাই এরকম পাঠাইছে, আজ মাসখানেক দিয়ে তার কোনো যোগাযোগ খোঁজ খবর পাচ্ছি না। পরে আমরা বিভিন্ন জায়গায় গেছি, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছি, সচিবালয়ে যাওয়া দরখাস্ত দিয়েছি, আবেদন করছি, সেনাবাহিনী যশোর ক্যান্টনমেন্টে গেছি, ওখানে আবেদন করে আসছি। তারা যোগাযোগ করছে যে আমরা যোগাযোগ করলে পরে আপনাদের জানাবো না। তো গত পরশু দিন সচিবালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা ফোন আসছে যে আপনার ভাই মারা গেছে। এই খবর পাওয়ার পরে করে যে আপনারা কাগজপত্র নিয়ে ঢাকায় আসেন, তারপরে আমরা দেখতেছি। এখন ওই দালাল চক্র, দালালের নাম হলো ফরিদ, রাজবাড়িতেই বাড়ি, কিন্তু রাজবাড়ি থাকে না, থাকে ঢাকায়। ওকে অনেকবার ফোন করছে আমার সাথে দেখা করার জন্য, কিন্তু আমার সাথে দেখা করে নাই। গতকালে কথা বলার জন্য অনেকবার ফোন দিচ্ছে, কিন্তু সে ভয়েস পাঠায় কথা বলে না। পরে গতকাল ওই চ্যানেল নিউজ চব্বিশে যখন প্রচার হয় তখন তারা রাত্রিবেলায় ফোন করে আমার ছোটো ভাইয়ের ওয়াইফের কাছে ফোন করে যে আপনারা আসেন আমাদের সাথে যোগাযোগ করেন। তারপর ওখানে আরও একজন কি ছিল যে এম্বাসি লোক, সেও ফোন করছে, আমরা তার কোনো জবাব দিই নেই। এইভাবে লাগা এখন আমাদের কাগজপাতি নিয়ে ঢাকা যেতে বলছে। আমরা ঢাকা গেলে তারপর কি বলে, লাশ আনার ব্যাপারে কি করবে। তবে সরকারের কাছে আমার অনুরোধ থাকবে এটাই যে আমার ভাইয়ের লাশটা যেন আমরা পাই। এবং এর চারটে সন্তান, চারটেই মেয়ে, ছোট ছোট মেয়ে, একটাও বিয়ে হয়নি। বড় মেয়েটা কেবল ইন্টার ফাইনাল পরীক্ষা দিছে, খুব অসহায়ের মধ্যে আছে। এরা কীভাবে চলবে ছোট বাচ্চা নিয়ে, একটা ছেলে নাই। এটা সরকার প্রতি আবেদন থাকবে যেন এদের একটু সহানুভূতি হয়।
আর এই
স্থানীয়রা জানান, সাবেক সেনা সদস্য নজরুল ইসলাম একজন বিনয়ী ও ভদ্র মানুষ ছিলেন। দালালরা অন্য কাজের কথা বলে পাঠিয়েছে যুদ্ধে। দেশের আইন অনুযায়ী দালাল চক্রের যেন সর্বোচ্চ বিচার হয়, আর কোনো বাংলাদেশি যেন প্রবাসে গিয়ে নিহত না হন।
এরকম এই দালাল চক্রের কারণে যেন এরকম আমাদের এই যে আজকের এই ভাবিটা যেমন চারটা মেয়ে মেয়ে নিয়ে একটা অসহায়, একটা গার্ডিয়ান না থাকলে যে একটা অসহায়ত্ব পরিবার কি হাল যে এই পরিস্থিতিতে পড়ে সেই বুঝে। আমরাও অন্তত অনুভব করতে পারছি, কিন্তু ওনার থেকে বেশি কিন্তু আমরা পারতেছি না। কিন্তু উনি যে কেউ অসহায়ের মধ্যে আছে, আমি বেশ কিছুদিন ওনার কাজ কিছু কাগজ টাগজ নিয়ে যখন শুনলাম যে নজরুল ভাই অসহায়, ওনার কাজ কাজ কাগজপাতি যেখানে যেখানে নেওয়া লাগে আমি এটার সহযোগিতা করছি আর কি। যেহেতু আমি একটা সংগঠনের সাথে জড়িত, যে কারণে আমি ওনাদের এই কাজগুলো করছি। গত চার দিন আগে ওনার একটা কাগজ আমি ইউনিয়ন পরিষদ থেকে এনে দিছি যে ভাবি আসলে আপনার,
আমরা আমরা এখন কি চাই, এই পরিবারটার পাশে সরকারের কিভাবে দাঁড়ানো উচিত? মরদেহটা দেশে আনার দাবি আপনারা করেন কিনা, বা পরিবারটার জন্য
হ্যাঁ আমাদের তো মরাদেহ দেশে আনার জন্য আকুল আবেদন থাকবে সরকারের কাছে, এবং পরিবারটা যে যে অসহায় আছে, যেহেতু গার্ডিয়ান নাই, সামনে ওনার এই চারটে মেয়ে নিয়ে কীভাবে চলবে, সরকার যেন অন্তত এই ব্যবস্থাটা করে যে আসলে ভবিষ্যৎ একটা মহিলা মানুষ চারটে মেয়ে নিয়ে সামনের দিকগুলা কীভাবে চলবে সেই ব্যবস্থাটা যেন অন্তত সরকার করে। এটা আমাদের জোর দাবি এলাকাবাসী থেকে। এবং এলাকাবাসী আমার কাছেও আরও অনেক অনেকেই বলছে যে এই যে তো আসলে তোরা তো এলাকায় থাকিস, তোরা তোদের কাছে যদি কেউ কোনো কিছু জিজ্ঞেস করে বলিস আসলে অন্তত এই অসহায় ফ্যামিলি যেন সামনে অসহায় না থাকে, এই সহায় হয় সরকার, এই সহায়তার জন্য তোরা একটু বলিস সবার মাধ্যম দিয়ে।
আপনি যে কি যেন বলতেছিলেন যে কেমন ছিল আপনার এই চাচা না ভাই?
আমার ভাই, আমার আমার বড় ভাই, হ্যাঁ উনি খুব ভালো লোক ছিল, উনি মোটামুটি বিনোদনমূলক লোক ছিল, ক্রিকেট ফুটবল নিয়ে উনি এলাকায় অবসর আসে সেটা কাজ করতো, ফার্স্ট বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিল।
হ্যাঁ, কেমন ছিল যদি একটু বলেন।
এবং আমাদের এই যে চিরপুর বাজারে ওনার একটা দোকান নেওয়া ছিল, দোকানে যখন দেখতেছে আসতেছে লসের ক্ষেত্রে আসতেছে, তখন ওই দালাল চক্র কীভাবে যেন ওইখানে আসে, দালাল চক্র আসে স্যার ওনার সাথেই করে যে আসলে আপনার তো অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি এখন এই দোকানদারি করে মানুষ বাকি নিতে নিতে শেষ করে দেবে, আপনি পারবেন না, তাহলে আপনি আসেন, আপনার বিদেশে নেই, বিদেশে গেলে ওইখানে আপনি যেহেতু সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লোক, আপনি ওইখানে যদি আপনি একটা সিকিউরিটি গার্ডও থাকেন তা আপনার অনেক টাকা বেতন দেবে, আপনি দুই বছর চার বছর ওইখানে থাকেন আসলে অনেক টাকা আপনার কাজ কাম করা লাগবে না, সেই লোভ দেখাই ওনার ওইখানে নিচে আর কি, আমি যতটুকু শুনতে পারছি।
আর স্থানীয় জনপ্রতিনিধিরাও চাইলেন বিচার। সরকারের কাছে দাবি জানিয়েছেন মরদেহটি দেশে ফিরিয়ে আনার।
আসলে এটা দালাল চক্রের মাধ্যমে হয়েছে। এই দালাল চক্র যতক্ষণ পর্যন্ত নির্মূল না করা যাবে ততক্ষণ পর্যন্ত এই দেশের অবস্থা এরকমই থাকবে। কারণ এ খুব একটা ভালো ছেলে ছিল এবং সেনাবাহিনীতে চাকরি করছে, আমাদের সঙ্গে যতটুকু মেলামেশা করছে, মানে দেখা হওয়ার আগেই কিন্তু সে সালাম বিনিময় করতে প্রত্যেকটা লোকের সঙ্গে। অবশ্যই সেটা ভালো ছেলে, তার এই দালাল চক্রের আমরা বিচার চাই এবং সে তার ডেড বডি যাতে দেশে আসে এই জন্যই সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে। এই কথা বলি। আমার আমার নাম মীর শামসুল হক।